সন্ধ্যার আবহাওয়ার আপডেটের সঙ্গে হাওয়া বার্তা চ্যানেলে আপনাদেরকে অসংখ্যভাবে ধন্যবাদ জানাচ্ছি। পশ্চিমে ঝঞ্ঝার কারণে কিন্তু বিক্ষিপ্ত আকারে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তেসরা জানুয়ারি। এই বৃষ্টিপাত দক্ষিণবঙ্গ বা বাংলাদেশে কতটা বিস্তার করতে পারে বা এর প্রভাব কতটা থাকতে পারে, কত দূর পর্যন্ত এর প্রভাব বিস্তার করতে পারে আগামীতে, তো এই সমস্ত তথ্য এই ভিডিওর মাধ্যমে পাবেন। এবং উইন্ডি ডট কম থেকে আজকের আবহাওয়ার পরিস্থিতি এবং বেশ কয়েকদিনের আবহাওয়ার পরিস্থিতি আমরা দেখাবো। রাতের পর থেকে বেশ কিছু স্থানে কুয়াশা আসতে পারে, সেই সমস্ত তথ্য উইন্ডি ডট কম থেকে দেবো। এবং আপাততভাবে আমরা ভেন্টাস্কাই ডট কমের ইসিএম ডব্লিউ মডেল থেকে দেখাচ্ছি এটা দক্ষিণবঙ্গ বা বাংলাদেশের দিকে কতটা বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি করতে পারে। তো আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে সরাসরি পুরো লাইভ স্ক্রিনে ভেন্টাস্কাই থেকে আমরা তেসরা জানুয়ারি রয়েছি। আমরা যদি এই মুহূর্তে দেখাই, আমরা দেখতে পাচ্ছি কিন্তু রাঁচি, গয়া, হ্যাঁ এইসব ছত্তিশগড়, বিহার এইসব লাইনে কিন্তু মাঝারি মানের বৃষ্টিপাত হতে পারে। প্রায় ফাইভ পয়েন্ট ফাইভ মাত্রার বৃষ্টিপাত হওয়ার একটা সম্ভাবনা রয়েছে, মিলি মিলিমিটার বৃষ্টিপাত হতে পারে। তো আমরা সরাসরি প্লে করে নিয়ে যাচ্ছি। এটা আমরা দেখতে পাচ্ছি প্রায় অম্বিকাপুর, তারপরে জামশেদপুর, প্রায় এখানে কিন্তু দুর্গাপুর পর্যন্ত কিন্তু বিস্তৃত হতে পারে, প্রায় ধানবাদ পর্যন্ত, পুরুলিয়া পর্যন্ত কিন্তু এর কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তেসরা জানুয়ারি, জানুয়ারির প্রথমেই কিন্তু বিক্ষিপ্ত আকারে একটা বৃষ্টিপাত আসছে। তারপরে এই বৃষ্টিপাতটা পুরুলিয়া, এখানে আপনার রয়েছে রাঁচি, জামশেদপুর, এই লাইনগুলোতে কিন্তু বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত শুরু হতে পারে। তারপরে দেখুন এটা আমরা নিয়ে যাচ্ছি। তারপরে দেখুন এটা ধীরে ধীরে কিন্তু তেসরা জানুয়ারি আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু প্রায় জিরো পয়েন্ট সিক্স মিলিমি বৃষ্টিপাত হতে পারে জামশেদপুরের কাছে। তারপর আমরা এটা একটু প্লে করে নিয়ে যাব। প্লে করে নিয়ে যাওয়ার পরে ব্যাপারটা কি ঘটছে আমরা দেখাচ্ছি আপনাদেরকে, বেশি বড় করবো না ভিডিওটা। আপনারা দেখতেই পাচ্ছেন অম্বিকাপুরের কাছে কিন্তু ভালো পরিমাণে বৃষ্টিপাত হতে পারে, ইসিএম ডব্লিউএফ থেকে আমরা সরাসরি দেখতে পাচ্ছি। তবে দক্ষিণবঙ্গের প্রাদুর্ভাব কতটা থাকবে সেটা নিয়ে কিন্তু অনেকটাই সংশয় রয়েছে, হয়তো বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হতে পারে। আমরা দেখতে পাচ্ছি চৌঠা জানুয়ারি জামশেদপুর, দুর্গাপুর, রাঁচি এইগুলোতে কিন্তু বিক্ষিপ্ত আকারে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা, ঠিক আছে। কাটুয়া, পুরুলিয়া, বাঁকুড়া, আসানসোল, ধানবাদ এই জায়গাগুলোতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হবে। এখনও পর্যন্ত আমরা সেই অ্যানিমেশনের মাধ্যমে দেখতে পাচ্ছি খুব জোরালোভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। পাঁচ তারিখ আমরা দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গে দিকে কিন্তু সেই অর্থে অতটা বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি না, তবে হালকা বৃষ্টি হতে পারে জলেশ্বর, বিড়িপাতা, পূর্ব মেদিনীপুর, এপাশটায় আমরা দেখাচ্ছি বেলদা, এগরা, দাঁতন, কেশিয়াড়ি, নয়াগ্রাম এই লাইনগুলোতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হতে পারে। তবে দেখুন এখন থেকে নির্দিষ্ট করে বলা যাচ্ছে না এই বৃষ্টিপাত কোথায় কতটা হবে। দেখুন এখানে কিন্তু বাতাসগুলো মানে বিভিন্নভাবে কিন্তু চলাচল করছে, আমরা নির্দিষ্ট টাইম এলে অবশ্যই জানাবো। তবে এখন থেকে আমরা দেখতে পাচ্ছি যে দক্ষিণবঙ্গে সেই অর্থে বৃষ্টিপাতের সম্ভাবনাটা খুবই কম। আমরা যেটুকু বৃষ্টিপাত দেখতে পাচ্ছি অম্বিকাপুরের দিকে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, বিহার এই লাইনগুলোর দিকে কিন্তু বৃষ্টিপাত আসতে পারে। তারপরে ছ তারিখ আমরা দেখতে পাচ্ছি এখানে প্রায় রাঁচি, ধানবাদ, এখানে আপনার বালেশ্বর, জলেশ্বর, বিরিপাতা এইসব লাইনগুলোতে একটা বৃষ্টির আশঙ্কা জারি করতে পারে। আমরা তারপরে সাত তারিখ প্রবেশ করেছি। সাত তারিখ যদি বলি, এইখানটার দিকে আমরা দেখব, এখানটা দেখতেই পাচ্ছি উপরের দিকে কিন্তু একটা বৃষ্টিপাতের আশঙ্কা আসতে পারে। এলাহাবাদ, হ্যাঁ, এখানে বিহার, এইগুলোর দিকে কিন্তু একটা বৃষ্টিপাতের সম্ভাবনা পশ্চিমে ঝঞ্ঝার কারণে আসতে পারে। তারপরে আমরা এটাকে আরেকটু নিয়ে যাব। নিয়ে যাওয়ার পরে দেখতে পাচ্ছি দর্শক বন্ধুরা, এইটার থেকে বন্ধুরা আমরা সেই অর্থে কিন্তু দক্ষিণবঙ্গে এতটা বৃষ্টিপাত পাচ্ছি না, ঠিক আছে, পাচ্ছি না। আমরা মোটের উপরে দেখলাম মোটামুটি ছত্তিশগড়, বিহার, ঝাড়খণ্ড এইসব লাইনে হতে পারে। তার সাথে সাথে পুরুলিয়া, বাঁকুড়া, আসানসোল, দুর্গাপুর, কাটোয়া এইসব লাইনে বিক্ষিপ্ত আকারে হবে। তবে দেখুন সমস্ত জায়গায় প্রযোজ্য নয়। আমরা সরাসরি উইন্ডি ডট কমে প্রবেশ করবো। চলুন উইন্ডি ডট কমে যাওয়া যাক এবং উইন্ডি ডট কম থেকে আজকের পরিস্থিতিগুলো সমস্ত দেখাবো। অবশ্যই ভিডিওটা দেখতে থাকুন। সরাসরি আমরা উইন্ডি ডট কমে প্রবেশ আমরা দেখতে পাচ্ছি এবং উইন্ডি ডট কমে প্রবেশ করেছি। রাতের দিকে কিন্তু বেশ কিছু স্থানে কুয়াশার ভ্রুকুটি হতে পারে। আমরা সেই সমস্ত জায়গাগুলো একটু দেখাচ্ছি। এখানে দেখুন যেমন রাঁচির দিকে হওয়ার সম্ভাবনা রয়েছে, একটা কুয়াশার পরিস্থিতি আসতে পারে। রাউরকেল্লা, রাঁচি, অম্বিকাপুর এইগুলোর দিকে হতে পারে। এবং দেখুন ছড়িয়ে ছিটিয়ে কোথাও কোথাও হতে পারে, ঠিক আছে, সমস্তভাবে জোরালোভাবে কুয়াশা আমরা দেখতে পাচ্ছি না। তবে দেখুন আপডেটে পরিবর্তন হতে পারে। কুয়াশার কথা মানে বলা মানে একটা বেকার ব্যাপার, ঠিক আছে, কুয়াশা সঠিকভাবে বলা যায় না। কুয়াশা কিন্তু যে কোনো সময় যে কোনো টাইমে আসতে পারে। কুয়াশা নিয়ে এতটাভাবে ইনফরমেশন দেওয়াটা সম্ভব নয়, ঠিক আছে। কুয়াশার ব্যাপার মানে বলাটা মানে জোরভাবে বলাটা উচিত নয়। আমরা সেটাই বলছি যে কুয়াশাটা দেখুন আমরা যেই জায়গাগুলো দেখতে পাচ্ছি সেই জায়গাগুলো ছাড়াও কিন্তু যেই জায়গায় দেখাচ্ছে না সেই জায়গাতেও কিন্তু কুয়াশার ভ্রুকুটি হতে পারে। কুয়াশা কিন্তু মূলত বাতাসের উপরে নির্ভরশীল। বাতাস কিন্তু যেভাবে পাশে ফ্লো করবে সে পাশে কিন্তু কুয়াশা হবে এবং যে পাশে ইস্ট পাশের বাতাস দেবে অর্থাৎ পূর্ব দিকের বাতাস সঞ্চারিত হবে সেই পাশে কিন্তু কুয়াশার দাপট থাকবে। অর্থাৎ কুয়াশার ব্যাপার সঠিকভাবে বলাটা সম্ভব নয়। তো মোটামুটি আমরা যেই জায়গাগুলো পাচ্ছি বা যেই স্থানগুলো পাচ্ছি সেই জায়গাগুলো আমরা দেখাচ্ছি। মহেশখালী, টেকনাফ, এপাশে আপনার রয়েছে ত্রিপুরা, মিজোরাম, সিলেট, শিলচর, শিলং, তারপর আমরা দেখতে পাচ্ছি গোয়ালপাড়া, গুয়াহাটি, এগুলো আগামীকাল সকালের দিকে হতে পারে, ঠিক আছে। তার সাথে সাথে ভুটান, সিকিম, অরুণাচল প্রদেশ, এপাশে শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পং এইগুলোর দিকে কুয়াশার একটা ভ্রুকুটি থাকার সম্ভাবনা রয়েছে। তার সাথে সাথে কিন্তু বিহার, ছত্তিশগড়, এলাহাবাদ এইসব লাইনে কিন্তু ভালো পরিমাণে কুয়াশার একটা জোরালো, নিউ দিল্লি, নেপাল এইসব দিকে কিন্তু জোরালোভাবে কুয়াশার একটা সম্ভাবনা রয়েছে। এবারে আজকের আবহাওয়াটা আপনাদেরকে দেখাবো উইন্ডি ডট কম থেকে। সরাসরি আমরা বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটিতে প্রবেশ করেছি। দেখুন আজ থেকে যদি দেখাই, আজ থেকে দেখালে কিন্তু আজ উনতিরিশে ডিসেম্বর, আজকে কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তিরিশে ডিসেম্বরও বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। উত্তর থেকে দক্ষিণবঙ্গ, বাংলাদেশের কোথাও বৃষ্টিপাত হবে না।
এক তারিখ প্রবেশ করেছি, দেখুন এক তারিখ, সেই অর্থে দু তারিখ পর্যন্ত আমরা আবহাওয়াটা দেখাচ্ছি। দেখুন দু তারিখ পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি, দু তারিখ কিন্তু একটা ছিটে ফোটা মেঘ আসতে পারে। রাউরকেল্লা, অম্বিকাপুর এইসব লাইনে কিন্তু একটা, সম্বলপুর এইসব লাইনে কিন্তু একটা বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হতে পারে। আমরা সেই সমস্ত তথ্যগুলো দেখছি। আমরা সরাসরি চলে যাব এই মুহূর্তে একবার রেডার অ্যানিমেশনে। এই মুহূর্তে আকাশের পরিস্থিতিটা কোথায় কি রয়েছে, মেঘের পরিস্থিতিগুলো দেখাবো। আমরা দেখতে পাচ্ছি সেই অর্থে একটা কুয়াশার ভ্রুকুটি হতে পারে, ঠিক আছে, এলাহাবাদের দিকে হতে পারে, বিহারের দিকে হতে পারে। হ্যাঁ, এ বাকি কিন্তু বেশ কিছু জায়গায় পরিষ্কার থাকার সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। একটা ধোঁয়াশা ধোঁয়াশা ভাব বেশ কিছু স্থানে থাকতে পারে। এ বাকি সমস্ত জায়গায় উত্তর থেকে দক্ষিণবঙ্গ, বাংলাদেশে কিন্তু পুরোপুরি আবহাওয়া থাকবে শুষ্ক, বৃষ্টিপাতের কোনো রকম সম্ভাবনা নেই। আগামী তিন থেকে চার দিন কোনো বৃষ্টিপাত হবে না দক্ষিণবঙ্গে, ঠিক আছে, বা বাংলাদেশ বা বলুন উত্তরবঙ্গ বলুন, কোনো জায়গায় বৃষ্টিপাতের সে অর্থে সম্ভাবনা নেই। শুষ্ক থাকবে weather এবং মনোরম পরিবেশ থাকবে, ঠিক আছে। আমরা পুরোপুরি ডিটেলসে সমস্ত ইনফরমেশন আপনাদেরকে দিয়ে দিলাম। তো দেখুন আমরা একটু রাতের দিকে টেম্পারেচারটা আপনাদেরকে দেখাবো। দেখুন সরাসরি প্রবেশ করেছি এবং আজকের মানে টেম্পারেচারটা কত থাকতে পারে আমরা সেটা মূলত দেখব। দেখুন আমরা একটু রাতের দিক করেই দেখছি। দেখুন পনেরো ডিগ্রি, চোদ্দো ডিগ্রি, দেখুন মোটামুটি আমরা দেখতে পেলাম ছটা পর্যন্ত আমরা একটা মোটামুটি একটা টেম্পারেচার পাবো। যদি দেখি চোদ্দো ডিগ্রি পশ্চিম মেদিনীপুরে, জামশেদপুরে তেরো, রাঁচিতে চোদ্দো, ধানবাদে বারো, দুর্গাপুরে বারো, মেহেরপুর রাজশাহী বিভাগ ষোলো ষোলো, কলকাতা পনেরো, খুলনা ষোলো, বরিশাল পনেরো, কুমিল্লা চোদ্দো, ঢাকা পনেরো, তারপরে এখানে দেখুন পিরোজপুরের দিকে পনেরো, কলাপাড়া পনেরো, মতিরহাট পনেরো, তারপরে এখানে ফরিদগঞ্জ হচ্ছে যে চোদ্দো, ঢাকা পনেরো, এখানে আপনার হচ্ছে যে নাগরপুর ষোলো, কাপাসিয়া চোদ্দো, পাবনা ষোলো, এখানে আপনার কিষানগঞ্জ হচ্ছে চোদ্দো, এখানে আপনার মনমোহন সিং পনেরো, এইভাবে কিন্তু রয়েছে মূলত। তারপর আমরা দেখাচ্ছি রংপুর তেরো ডিগ্রি, তারপরে ঠাকুরগাঁও তেরো ডিগ্রি, কোচবিহার তেরো ডিগ্রি, এইভাবে গোয়ালপাড়া চোদ্দো ডিগ্রি, গুয়াহাটি কিন্তু তেরো ডিগ্রি, এইভাবেই টেম্পারেচারগুলো থাকার সম্ভাবনা রয়েছে। আমরা সমস্ত তথ্য দেখালাম বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই হাওয়া বার্তা চ্যানেলের সাথে থাকবেন। Thank you, next আপডেটে দেখা হচ্ছে, খুবই ভালো থাকবেন। Okay bye.